কই বৌদি ভাই, ভোটটা আমাদেরকেই দিবেন কিন্তু।
এই কে বটে গো, ভোট খুঁজতে আছে? চলো আজকে আজুটা ছুলে দেবো।
এই না না,
তুমি এখানে যা করছো করো। হ্যাঁ বলুন।
আমরা দলবদল পার্টি থেকে আসছি।
দলবদল পার্টি?
হ্যাঁ, মানে প্রথমে আমি ছিলাম হচ্ছে সর্ষে ফুলের দলে, তারপরে আমি চলে এলাম শালুক ফুলে।
এটা তো প্রথম শুনছি। হুম,
এখন বেশ দলবদল পার্টিটা মানুষের বেশ মনে ধরেছে।
মানুষের মনটা আপনি ভালোই বুঝেন দেখছি।
ভোটের আগে মানুষের মন আর ভোটের পরে মানুষের ধন, এই দুটো নিয়েই তো আমাদের কারবার।
বেশ নির্লজ্জ আর অপদার্থ প্রার্থী তো মশাই আপনি।
ওই নির্লজ্জ আর অপদার্থতা, ওই দুটোই আমাদের পার্টির ম্যানিফেস্টোর প্রথম পেজে আছে।
কি?
যাকে ছাড়ুন, ভোটটা আমাদেরকেই দেবেন কিন্তু।
হুম, আমলো যা, আপনাকে একে তো প্রথমবার দেখলাম।
বৌদি ভাই, আপনি বিয়ের আগে দাদা ভাইকে কতবার দেখেছেন বলুন?
হুম,
ভরসা করেই তো করেছেন, আমাদেরও একটু বিশ্বাস করুন।
তোমাদেরকে বিশ্বাস করার মধ্যে আর তোমার দাদাকে বিশ্বাস করার মধ্যে অনেক পার্থক্য আছে। আপনার দাদাকে বাজারে দুটা জিনিস আনতে পাঠালে ও যদি ভুলে যায়, তাহলে ঘা কতক দিয়ে আমি আবার আনতে পাঠাতে পারি।
ও
আর আপনাদেরকে ঘা দেওয়া তো দূরের কথা, ভোটে যদি একবার জিতে গেছেন তাহলে পাঁচ বছর আপনাদের টিকিটইও আর দেখতে পাবো না।
কি বলছেন বৌদি ভাই? এই যে রাস্তাঘাট, জলের কল, হাসপাতাল আমিই করেছি যখন আমি শালুক ফুলের দলে ছিলাম।
ও, ও তো মাছের তেলেই মাছ ভাজা।
মানেটা ঠিক বুঝলাম না।
উটার মানেটা বুঝতে গেলে পেটে একটু বিদ্যা বুদ্ধি থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা কদ্দূর পড়াশোনা করা হয়েছে?
আমি টেট টেট পাস।
ও, আপনি মনে হয় সাদা খাতা। যাকে ছাড়ুন, এবার ভোটে জিতলে কি করবেন ভাবছেন বলুন তো?
ওই তো রাস্তাঘাট, হাসপাতাল,
আরে ওগুলো তো শালুক ফুলে হয়ে গেছে।
হাসপাতাল রাস্তাঘাট ভেঙে আবার নতুন করে হবে। হ্যাঁ।
তাহলে আবার নতুন করে পকেটে মারি।
তা বৌদি ভাই, আপনি ঠিক করেই ফেলেছেন তাহলে যে আপনি আমাদেরকে ভোটটা দিবেন না, তাই তো? তাহলে আর আমাদের মূল্যবান সময় নষ্ট করে।
ও, ভোটের আগেই আপনার এত মেজাজ, আর ভোটের পরে আপনি মানুষের কি সেবা করবেন আমি তো বুঝতেই পারছি।
হ্যাঁ, রাগ করছেন কেন? ও দাদা ভাই, একটু বোঝান না বৌদি ভাইকে।
এই যে শুনুন, উহাকে কিছু বলে লাভ নাই, বিয়ার পরেই উহার বাক স্বাধীনতা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
হুম, কি বললেন? আর এইখানে বেশিক্ষণ থাকলে আপনারটাও চলে যাবে, তাই ফুটুন।
এই চ চ চ চ।
চলুন চলুন চলুন।
ফালতু।